এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি মেজর আক্তার জামাতে আক্তারের পর আর কে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকাল বেশ আলোচিত, বহুল চর্চিত টক অব the country, BNP র সাবেক দুইবারের সংসদ সদস্য, পাঁচবার বহিষ্কৃত নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান জামাতের আমিরের হাতে ফুল দিয়ে, সেক্রেটারি জেনারেলের হাতে ফুল দিয়ে জামাতে যোগদান করেছেন। মেজর আখতারুজ্জামান একজন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, যাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন, সেই পাকিস্তানিদের এ দেশীয় দোসর রাজনৈতিক দল জামাতে ইসলামে যোগদান করেছেন। মেজর আখতারুজ্জামান আসলে কে? মেজর আখতারুজ্জামান জামাতে যোগদান করাতে অনেকে অবাক হয়েছেন, আমি অবাক হইনি। মেজর আখতারুজ্জামান তো আসলে একজন বিতর্কিত মানুষ। পাঁচবার তার যে দল BNP, সেখান থেকে তিনি পাঁচবার বহিষ্কৃত হয়েছেন। বিতর্কিত না হলে কি বহিষ্কৃত হন? মেজর আক্তারকে যদি দল করতে হয়, সেই দলের শৃঙ্খলা তো মানতে হবে। শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড করেছেন বলেই BNP থেকে বারবার তিনি বহিষ্কৃত হয়েছেন। এবং মেজর আক্তার কেবলা চেঞ্জ করেছেন। মেজর আক্তার কেবলা চেঞ্জ করতে পারেন, কিন্তু তার জনগণ, তার এলাকার জনগণ তো কেবলা চেঞ্জ করবেন না। মেজর আক্তার তো আসলে এই মুহূর্তে পচা ডিম, এই পচা ডিম থেকে তো বাচ্চা হয় না। আজকে একটা কথা বলে রাখি যে নির্বাচন খুব সামনে, হবে কিনা সেটি পরের বিষয়। নির্বাচন যদি হয়, মেজর আক্তার যদি জামাতের প্রার্থী হিসেবে নির্বাচন করেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া স্বাভাবিক নিয়মে যদি ভোট হয়, মেজর আক্তার আসলে জয়ী হবেন না। ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে, কারণ জামাতের হাতে যেহেতু প্রশাসন, সেহেতু ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাকে জিতিয়ে আনা হতে পারে। কিন্তু সত্যিকার অর্থে আমি আগেই বললাম যে মেজর আক্তার ক্যাবলা চেঞ্জ করতে পারেন, কিন্তু জনগণ তো ক্যাবলা চেঞ্জ করবেন না। তিনি একজন বিরাট মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের পক্ষে বিরাট বিরাট কথা বলেছেন, সারা জীবন লেকচার দিয়েছেন, জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। এখনো অনলাইনে ঘুরে বেড়ায় অনেক ভিডিও
জামাত ইসলাম অবশ্যই সন্ত্রাসী দল, অবশ্যই সন্ত্রাসী দল। কাজে সে জামাত ইসলাম সন্ত্রাসী করলে কিছু আসে যায় না, তারা রক কাটার দল, তারা রক কাটার দেশে শুরু করেছে। কাজে আমি অনুরোধ করবো BNP নেতাকর্মীদেরকে, বিশেষ করে কটিয়াদির পাকুন্দিয়া নেতাকর্মীদেরকে, সাবধান হন, জামাতের থেকে সাবধান হন। যারা জামাতের ঘাপটি মেরে আমার দলে আছে তাদের থেকে আপনারা সাবধান থাকেন।
যে জামাতের বিরুদ্ধে নানা রকম কথাবার্তা বলছেন। এগুলো তো আসলে বিভ্রান্ত করা, মানুষকে বিভ্রান্ত করা। তাকে মানুষ একভাবে দেখছে যে বিশাল মুক্তিযুদ্ধের পক্ষের একজন মানুষ, জামাত বিরোধী একজন মানুষ, সেই লোকটা জামাতে গিয়ে যোগদান করলেন। এটা কেমন হলো? এটি আসলে বিভ্রান্তি সৃষ্টি করারই একটা কায়দা কানুন। গতকালকে দেখলাম তিনি জামাতে যোগদানের পরে নানা রকম নিউ ন্যারেটিভ নির্মাণ করছেন। গতকাল দু একটা টিভি চ্যানেলের সাক্ষাৎকারে দেখলাম, চ্যানেলের সাক্ষাৎকারে দেখলাম, তিনি বলছেন যে জামাত আসলে যুদ্ধাপরাধীর দল নয়, জামাতের জন্ম ৮০ সালে এবং জামাতের যেসব নেতা, যে ৭১ সালে জামাত ছিল না, অন্য জামাত ছিল, পূর্ব পাকিস্তান জামাত আর বাংলাদেশি জামাত এক নয় ইত্যাদি বিভিন্ন কিছু, এবং যারা যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ছিলেন তাদের বিচার হয়ে গেছে, তারা করেছেন, কিন্তু এখনকার জামাত এগুলো করেনি ইত্যাদি বিভিন্ন কিছু নিউ ন্যারেটিভ নির্মাণ করবার চেষ্টা করছেন। আজকে ধরে নিলাম যে জামাত নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ হবার পরে এটি আবার জিয়াউর রহমানের আমলে উন্মুক্ত হয়েছে, রাজনীতি করার সুযোগ পেয়েছে। কিন্তু সেই জামাত, জামাত ইসলাম হিন্দ তার শেকড়, পরবর্তীতে পূর্ব পাকিস্তান জামাত, পরবর্তীতে বাংলাদেশ জামাত, এগুলো তো সব শেকড়। আবুল আলা মওদুদী জামাতের প্রতিষ্ঠাতা, সেই থেকে জামাত। আজকে হঠাৎ বলছেন এই জামাত সেই জামাত নয়, আবার ভিন্ন ব্যাখ্যা। আপনার একভাবে ব্যাখ্যা দিয়েছেন সারা জীবনে, জামাতের বিরুদ্ধে সারা জীবন বিষোদ্গার করেছেন, আজকে নিউ ন্যারেটিভ দাঁড় করবার চেষ্টা করলেও আপনার সেই ন্যারেটিভ খাবে না। আমি আগেই বললাম আপনি ক্যাবলা চেঞ্জ করতে পারেন, কিন্তু বাংলাদেশের জনগণ ক্যাবলা চেঞ্জ করবে না। আজকে বাংলাদেশের জনগণের কাছে আপনি নিন্দিত, ধিকৃত, নিকৃষ্ট হিসেবে পরিচিত হয়েছেন। বয়স, মানুষ কতদিন বাঁচে? একসময় মানুষকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, বয়সটা হয়তো শেষ। এই শেষ বয়সে এসে ধিকৃত, নিন্দিত হয়ে হয়তো বাঁচতে হবে। কারণ একটা মানুষের এক ধরনের ভূমিকায় মানুষ দেখে অভ্যস্ত, হঠাৎ করে আপনি ভূমিকা চেঞ্জ করছেন। হ্যাঁ, চেঞ্জ করতে পারেন, সেখানেও আপনার স্বাধীনতা আছে, কিন্তু সেই আপনার স্বাধীনতাকে জনগণ, যেহেতু জনগণ নিয়ে কাজ, রাজনীতি জনগণ নিয়ে কাজ, এ কারণেই আমি বারবার বলছি যে আপনি ক্যাবলা চেঞ্জ করতে পারেন, কিন্তু জনগণ কি ক্যাবলা চেঞ্জ করবে কিনা এটি কিন্তু খুব বড় ধরনের প্রশ্ন। এবং ক্যাবলা চেঞ্জ করবে কিনা, একটা নিরপেক্ষ নির্বাচন হোক, হয়ে দেখুন যে কোনো রকম ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না, ভোটের ফল কি হয়, এটা অন্ততপক্ষে টেস্ট কেস। আমি শুরুতে বলছিলাম যে আক্তার, মেজর আক্তার জামাতে যোগদান করেছেন, এরপরে আর কারা যোগদান করবে? জামাত নানা রকম চমক নিয়ে চমক লাগানোর জন্য রেডি আছে। নির্বাচন এখনো 2 মাস বাকি আছে, এই 2 মাসের মধ্যে চূড়ান্ত মনোনয়নপত্র দাখিলের আগ পর্যন্ত জামাত আরো নানা রকম ঘটনা ঘটাতে পারে, আরো নানা রকম আলোচিত বিশিষ্ট জনদের জামাতে টানতে পারে। যেভাবে এরশাদ, জিয়াউর রহমান আমলে অনেক রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন দলের বিভিন্ন মতের লোকজনকে তাদের দলে টেনে নিয়ে সংসদ সদস্য বানিয়েছিলেন, মন্ত্রী বানিয়েছিলেন, আজকেও ঠিক একই সিচুয়েশনে আমরা পড়েছি। আজকে জামাতি জোয়ার তৈরি করবার একটা চেষ্টা করা হচ্ছে, BNP আউট, BNP বাদ, BNP কে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। এই জামাতি জোয়ারে বহু মানুষকে আমরা আগামী 7-10 দিন 15 দিনের মধ্যে, সোজা কথা, চূড়ান্ত মনোনয়নপত্র দাখিলের আগ পর্যন্ত আরো আরো অনেক আলোচিত বিশিষ্ট জনদের যদি আমরা জামাতে যোগদান করা দেখি তাহলে অবাক হবার কিছু থাকবে না। একদম জিয়া এরশাদ স্টাইলে এসব লোকজনকে দলে টানবার একটা প্রচেষ্টা নিয়েছে জামাত। এখন আমাদের আরো অনেক কিছু দেখতে হবে। আমি আলাপটা শেষ করতে চাই যে যেই আসুন না কেন আপনারা ক্যাবলা চেঞ্জ করে আসবেন, কিন্তু জনগণ ক্যাবলা চেঞ্জ করবে না। এটাই হচ্ছে চূড়ান্ত কথা। এগুলো আমরা দেখব সামনে, আরো অনেক পদক্ষেপ দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।